আব্বা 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 আব্বা
আব্বা, বাইরে এসে এভাবে বসে থাকেন কেন আপনি? ভিতরে গিয়ে টিভি দেখতে পারেন না?
ভাবলাম তোদের একটু দেখা পাই, তোদের তো দেখাই পাওয়া যায় না। বস একটু আমার পাশে, একটু কথা বলি।
এখন তোমার সাথে কথা বলার সময় নেই আব্বা, একটা মিটিং আছে, দেরি হলে বস বকাঝকা করবে। আমি যাই।
রিয়াদ বাবা, তুই একটু শুনে যা। তুই আমার ওষুধ আনবি বলছিলি না? তুই কি ওষুধ আনছিস? আমার ওষুধ তো শেষ হয়ে গেছে।
আব্বা, আপনি একটু মাথা খাটান না, সবকিছু কি আমাকেই মনে রাখতে হবে? আপনি তো একটু গিয়ে নিয়ে আসতে পারেন। আপনার তো কোনো কাজ নেই, শুধু খান আর বই পড়েন। যত সব ঝামেলা আমার ঘাড়ে।
ভাইজান, একা একা কি ভাবছেন? মনটা খারাপ মনে হচ্ছে।
ছেলেরা ব্যস্ত তো, তাদের আর আমার জন্য আর সময় নেই। আমি এখন বাড়িতে শুধু ছায়ার মতো।
এক সময় আপনি তাদের পড়াতেন, রাত জেগে কত সময় দিতেন, অনেক রাত জেগে গল্পও বলতেন। আজ তারা আপনাকে এত অবহেলা করছে।
বাবা মানে কি শুধু দেওয়ার মানুষ? কিছু চাইতে নেই? আমি কি এখন ওদের কাছ থেকে একটু সময় চাইতে পারি না?
ভাইজান, আপনি মন খারাপ করেন না। তারা কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, এখন তারা বিভিন্ন কাজে ব্যস্ত। ভাইজান, আমার একটু তাড়া আছে, আমি চলে যাচ্ছি, আপনি রেস্ট নেন।
আচ্ছা ঠিক আছে।
আব্বা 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 আব্বা, ভাইজান আব্বা অসুস্থ হয়ে পড়ে গেছে, আপনারা তাড়াতাড়ি বাসায় আসেন। আব্বা।
আব্বা,
এই রাফি, কি হয়েছে আব্বার?
আমি শব্দ শুনে এসে দেখি আব্বা পড়ে গেছে।
আব্বা, আপনি সুস্থ আছেন তো? এ আব্বার একটু ধরে বসান ভাইজান।
আব্বা, কেন আমরা আপনাকে এত অবহেলা করলাম?
আমরা তো শুধু আমাদের জীবন নিয়ে ব্যস্ত ছিলাম। আব্বা যে আমাদের জন্য কত কিছু করছে আমরা সেটা ভুলেই গেছি।
তোরা থাকলেই তো আমার শান্তি। আমার মতো বৃদ্ধ অসহায় বাবারা শুধু চায় তোদের মতো সন্তানরা একটু পাশে থাকুক, তাহলে আমাদের মতো বাবাদের মনে কোনো দুঃখ কষ্ট থাকে না। আমার মতো তোরা তো একদিন বাবা হবি, সেদিন বুঝতে পারবি এই বয়সে একা থাকা কতটা যন্ত্রণা।
আপনি শুধু আমাদের ভালো চেয়েছিলেন, কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি। এখন বুঝতে পারছি আব্বা।
আব্বা, আপনি আমাদের ক্ষমা করে দেন, আমরা আমাদের ভুল বুঝতে পারছি। এখন থেকে আমরা আপনার সব দায়িত্ব ভাগ করে নেব।